নমস্কার, আমি জবা। সবাই কেমন আছো? আজ বুধবার আর সকাল সকাল আমি কেটে নিয়েছি এই ফলগুলো, কারণ আমার বাড়িতে আজকে আছে দুই যোগী মাতা, এক আমার মা আর মামুনি। তারা নাকি সকালবেলায় আজকে অন্য কোনো ব্রেকফাস্ট করবে না, খাবে ফল। তাই জন্য ফল কেটেছি। আর তারা আবার তাদের সাথে জুটিয়েছে তাদের এই ছোট্ট শিষ্যটিকেও। তাই সবাই মিলে এখন বসে ফল খাচ্ছে। আর সন্ধ্যাবেলায় আমরা চলে গিয়েছিলাম শান্তিপুরের কুণ্ডু টেক্সটাইলে শাড়ি কেনার জন্য। আর সেখানে গিয়ে আমাদের সাথে দেখা হয়ে গিয়েছিল আয়েশা ভট্টাচার্যের সাথে। সেও তার কাজের জন্যই সেখানে এসেছিল। আর এই মেয়ের তো খুব আনন্দ সেখানে গিয়ে। সেখানে গিয়ে সে অনেকগুলো কাকাই, পিপি, মিমিদেরকে পেয়েছে। তাদেরকে ছেড়ে সে তো আর বাড়িতে আসবে না, ওখানেই প্রায় থেকে যেতে পারলেই হয়ে যায়। আর ওখানে গিয়ে যেন ওর কথাই ফুরোচ্ছে না। ও দোকানে ঘুরে ঘুরে অনেক শাড়ি দেখেছে, আবার ওদেরকে বলছে এটা নেব না ওটা নেব। ও কালকে ওখানে গিয়ে খুব আনন্দ করেছে সবার সাথে। আর ও দোকান থেকে তো বাড়িতে কিছুতেই আসবে না, পারলে ওদেরকেও সাথে করে বাড়ি নিয়ে আসে, নাহলে নিজে ওখানে থেকে যায়। এই যে ওরা আবার ওর গায়ে শাড়ি ফেলে ফেলে দেখছে, আর ও ওটাকে খুব এনজয় করছে। আর তারপরে আমরা বাড়ি চলে আসি। আর আমার মা এই তিনটে শাড়ি তার নিজের জন্য নিয়েছে। সত্যিই শাড়িগুলো ভীষণ সুন্দর আর প্রাইসও ভীষণ রিজনেবল। আমি অ্যাড দিচ্ছি না, কিন্তু মানে আমার নিজেরও খুব ভালো লেগেছে বলেই এখানে বললাম। আর তিনটে শাড়ির কালারও খুব সুন্দর। ব্ল্যাকটা তো সুন্দরই, তার সাথে এই দুটো শাড়ির কালারও খুব সুন্দর। মা খুব রিজনেবল প্রাইসেই পেয়েছে বলে একেবারে মা তিনটেই নিয়ে নিয়েছে, কারণ আবার কবে আসবে না আসবে সেই জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।